ইয়া আকাশ কইও আকাশ, ইয়া তোর হুত কো জালো মাছ আছে তো মাছ উঠাইতে ন। ও আকাশ কে গাও?
ইয়ো কাকা, ইয়ো এই দো এই দো ভালো আছেন নি?
হ্যাঁ ঠেলা ঠেলি করো কা? আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তোর বাপ কই জালো মাছ আইছিল?
আব্বা বাজারের দিকে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর ইয়া আনে না কইছেন আমি মোবাইল লইতে পারতাম না, সান নাই কিতা তিন ক্যামেরা দেখছেন নি?
হ্যাঁ হ্যাঁ দেখছি তো, কি সেভ করো কা?
হ্যাঁ মানে আপনার হলা মোবাইল একখান লইছে আর আপনার যা করছেন বাবুরে আর আব্বা মাছ সারিয়া ধরি না খায়, কয়টি আর মাছে বেছে, তখন আর আব্বা মাছ বেশি তো আমার মোবাইল লই দিছে, দেখছেন নি?
হ্যাঁ হ্যাঁ
এক লাখ ছাপ্পান্ন হাজার টাকার মোবাইল।
তুই না এত অহংকার করার কি আছে? তোর বা ইয়ান লোদন জাল একখান হালাইছে, লোদন ইয়ান বাই, তুই মোবাইল ইয়ানলে যে অবস্থা শুরু করে দিছে, তোর বা লোদন ইয়ান বাই আর তুই নেটে আনিছে। এই লোদন ইয়ান যে বইয়েছে এবারে তো সৌদারে আই ওই থানার ইয়ে সহকারে আই গ্রামে সৌদারে জাল সহকারে উঠে দিছে। তুই হে বেড়ার হুতো এরে তুই মোবাইল ইয়ানলে যে অবস্থা শুরু করে দিছ, কি এত এত দেয়ানের কি আছে ইয়ান?
আপনার তো আইফোন একখান লই হুরা গেরাম ব্যাগ কান ঘুরি ঘুরি দিয়েছে, খালি আপনার হলাই আইফোন লইতে পারে কা আমরা লইতে পারি না। আর উনকা আইলো নাকি আমরা জলে নাই।
ইয়ান জলনের কিছু নেই। আর হুতর আলা দিলে মোবাইল লইছে আর দুইশো রইছে আছে। এ বেড়া তুই তো তোর বা তোমরা থানা দিয়ে না বেড়া মোবাইল ইয়ান লইছত, ক্যাশ চুরি করে লইছত বেড়া। তোর বা নলে লোদনিয়ান না বাই লোদনিয়ান, এ লোদনিয়ান বাই না বেড়ার খোলা বুঝি আইফোন লয়। হ্যাঁ একবারে এত শখ হয়ে গেছে আইফোন লনের।
ইয়ো আমি আইফোন ইয়ান লইছি, এটা কোনো আনে সহ্য না, এলা নয় আর আব্বা কিতা করে না না করে সেটা লই আপনার মাথা ব্যথা আর মাথাটা গামাইতে নাছেন।
রে বেড়া হুন, এ তুই দে তোর বা টোড়া থানা দি দে আইফোন ইয়ান লইছত, এ দেড় লাখ টাকা দিতে নাকি এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে মোবাইল ইয়ান লইছত, কি ফায়দাটা হয়েছে তোর ঘরের মধ্যে বেড়া আবিতি বই গহনা বেড়া বিয়ের বাই হিগেরে বিয়ে শাদি দিবি, সংসারে হাল ধরবি। তোর বাবা নয় এই বুড়ো বয়সে বেড়া, আরে রাতে নটা দশটা পর্যন্ত ঠান্ডার সময় যে সময় জালি গিয়ে উঠে আর সোর আনি দেখতে রে বেড়া, আর তুই এ বেড়া বেড়া আর সামনে মোবাইল ধরে এরম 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 করস বেড়া। হ্যাঁ এটা কোন পদ বেশ বেড়া? মা বাবা বেটা জিউ তৈলে হুতইলে বা আর কত খুশি, বাকি আগ আল্লাহ হাত দুঃখ গেছে আর আল্লাহ হুদ দিছে, এবার আর কানা সংসারে হাল ধরবো বেড়া। তোর দি বেড়া কি হাল ধরবো বেড়া? তোর দি তোর বাপ ধ্বংস নয় যে আর বেড়া। হ্যাঁ কি
ইয়ো আন্নার এত জ্ঞান দেন লাগতো না, আনের জ্ঞান হুন তুই তার কাহানি গুনা গেছে না, একটা জ্বালা ফালা হয়ে গেছে। আপনি আপনার হতে যান যান, আপনার জ্ঞান আর দিকন এটা হেড বলতো না। আমি মোবাইল লইছি এটা আন আপনার সহ্য হয় না, মানে বালা কিছু সহ্য হয় না।
না বলতো না। আচ্ছা ঠিক আছে যা, ওই জমানা তাই জানি তো অনকার বয়সের লাইনটা যদি হারা দিনে বুঝে কোনো লাভ নাই, হাতে দিন শেষে অবুঝে তাই যায় লাভ হয় না।
আইজ গেল কেউ কোনো কারো বালা চায় না।
কি রে আমানে কি লিছিলিস?
আর চিল্লে তো না রে, আমি মোবাইল অজ্ঞ লইছি, জব্বার কাকুর হলো আইফোন লইছে, গ্রামের মধ্যে ব্যাকের দেয়, আমরা কি কারো সঙ্গে মানে কারো সম্বন্ধে কোনো সময় কোনো সমালোচনা করছি নি?
লইছত না।
আর আমি মোবাইল অজ্ঞ লইছি, আর হেবেটা কোনো এটা কোনো সহ্য করতে পারে না। হেবেটা আর আমি মোবাইলটা কিনলে লইছি, আর আব্বা হয়েছে চাইলে না ওই কি লোদু লই না, মানে ইটা হিটা খালি আর অজুহাতে দিয়ে যাইতেছে। তোরা কসে এসব লোকের কিতা করতাম,
ইরে কাকা তো ভালো কথাই কইছে, তুই এত মোবাইল নিয়ে টান ফাং দিয়াস কিনলে? হ্যাঁ এই তোর বা কত কষ্ট করে লতুলি আনলো, তুই এদিকে সানার দরকার আছে না?
তোরা দোনগত দে আস শত্রু। আমি মোবাইল গিয়ে লইছি দে তোকেও কোনো সহ্য না, তোরা হেবেটার দিকে কইতে আসস, তোকে লগে কথা কই কোনো আমি মজা হইতে আসি না।
বাউরে বালালা কথা কান কইছি, অন বালা কথা কইলেও দোষ।
দোনগা তো বালা বালা করতে আসো না হেবেটারে, আমি তো মোবাইল গিয়ে লইছি ছবি খালি আরে উড়াইম, তোমরা দোনগা যদি খালি ছবি উড়াইতে আইস বালা করে উড়াইম ছবি কই দিলাম।
ইরে তোর মোবাইল কি তোমার ছবি উঠে? তোর বার গলার মধ্যে হ্যাঁ দি মোবাইল এসে তান্ডা হে মোবাইল কি ছবি উঠে তুমি তোর মতনই রে আমরা।
আমি ছবি টবি লাগলো, যা যা আনতে হার দিয়া হার দিয়া।
যাই তুই যা বেটা, তোর জ্বালা তোর তোর জ্বালা তুই হাঁট, তুই আম কাছে কি
হ অনেক কারে আমি বার গলার গলার মধ্যে হাঁ দিয়ে মোবাইল লইছি। আচ্ছা ঠিক আছে, দেয়া যাইব।
যা যা, তোর লগ কি সম্ভব কাঙ্গ।